আমার বাবার এরকম পিত্তথলিতে পাথর ধরা পড়েছে, সেই সাথে ধরা পড়েছে হার্টের সমস্যা। হার্টের সমস্যা ছিল না, সাডেন ধরা পড়েছে, যেটা ল্যাটারাল ইস্কেমিয়া বলি আমরা। তারপরে দেখা গেছে আমরা হার্টের যে নানা পরীক্ষা, এটা করতে গিয়ে ইকোতে ejection fraction একটা ফাংশন আছে হার্টের, এটা একদমই কম ছিল, থার্টি সিক্স পার্সেন্ট, যেখানে সিক্সটি পার্সেন্টের উপরে গেলে আমরা অপারেটিভ কেস ধরি আর কি। তারপরে আমার বাবার diabetes mellitus thirty years, hypertension thirty ইয়ার্সের history, সাথে আবার ckd ও ছিল। সব কিছু মিলে খুব জটিল একটা কন্ডিশন ছিল আমার বাবার। আমি আরও দুই জায়গায় গিয়েছি, স্যারকেও বলেছি যে এরকম এরকম, কিন্তু সবাই আসলে রিস্ক জিনিসটা নিজের হাতে নিতে চায় নাই। আমি শেষ পর্যন্ত
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Alim, pain management specialist এবং অ্যানেস্থেসিয়া স্পেশালিস্ট। আমি যে বিষয়টা আজকে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের পরিবারে সবারই কোনো না কোনোভাবে বয়স্ক লোকজন আছে, যারা একটা পর্যায়ে গিয়ে বিভিন্ন রকমের জটিলতায় পড়েন এবং সেই জটিলতা অসুস্থতা থেকে মুক্তি পেতে যারা ছেলেমেয়েরা আছেন, অভিভাবক আছেন, তারা অনেক সময় নিরুপায় হয়ে যান কিভাবে তার গার্জিয়ানকে, তার বাবাকে, মাকে, শ্বশুরকে, শাশুড়িকে, নানা নানিকে, বিশেষ করে বয়স্ক মানুষদেরকে কীভাবে কষ্ট থেকে লাঘব দেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন ডক্টর আছেন, চিকিৎসক আছেন। মূলত ওনার বাবার আমরা অপারেশন করিয়েছি। যে অপারেশনটা করতে গিয়ে আমরা অনেক রকমের জটিলতা ফেস করেছি, সেই জটিলতাটাই শেয়ার করব। এই জন্য যে আশা করছি এই আলোচনা আপনাদের যখন এ ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হবে খুব সহজেই সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। সেই সমস্যাটা হচ্ছে যে ওর বাবার সিম্পলি পিত্তথলিতে পাথর। এটা খুবই সাধারণ একটা বিষয় আমাদের চিকিৎসকদের কাছে, যেটা আমরা খুব জটিল কিছু মনে করি না। কিন্তু সেই পিত্তথলির পাথরের সাথে যদি থাকে হার্টের সমস্যা, diabetes এর সমস্যা, প্রেশারের সমস্যা, বয়স বেশি, তখন বিষয়টা জটিল হয়ে যায়। বিশেষ করে যখন অপারেশনের সিদ্ধান্ত আসে তখন পিত্তথলি পাথরের চাইতে অজ্ঞানের বিষয়টা সামনে চলে আসে, জ্ঞান ফেরার বিষয়টা সামনে চলে আসে, অপারেশন সংক্রান্ত জটিলতা সামনে চলে আসে এবং সবার মধ্যে এক ধরনের ভয় কাজ করে। এই সময়গুলো তে কী ধরনের সিদ্ধান্ত নিলে ভালো হয় সেটাই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। মূল আলোচনা যাওয়ার আগে আমি আমার সম্মানিত চিকিৎসক কাছ থেকে ওর বাবার কি সমস্যা ছিল, এখানে কেন আসতে হয়েছিল, আর কি কিভাবে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল ইত্যাদি আপনাদের সুবিধা নেব, যাতে আপনাদের পরবর্তীতে সিদ্ধান্ত নিতে সহজ হয়। তো তোমার বড় কি জন্য আসলে আমাদের এখানে?
আদাব, আমি doctor Amrita Deb, Noakhali medical college হাসপাতাল থেকে পড়েছি এবং তার পরবর্তীতে ইন্টার্নশিপ করার পরে যে আমরা চাকরিগুলো করি, আমি প্রশান্তি হাসপাতালে স্যারের আন্ডারেই চাকরি করেছি। আমি নিজের চোখে দেখেছি স্যার কত ধরনের গুরুত্বপূর্ণ এবং জটিল কাজ করে থাকে। সেই সুবাদে আমি এখন চাকরি করছিলাম না, আমার হঠাৎ করে কিছুদিন আগে আমার বাবার এরকম পিত্তথলিতে পাথর ধরা পড়েছে, সেই সাথে ধরা পড়েছে হার্টের সমস্যা। হার্টের সমস্যা ছিল না, সাডেন ধরা পড়েছে, যেটা ল্যাটারাল ইস্কেমিয়া বলি আমরা। তারপরে দেখা গেছে আমরা হার্টের যে নানা পরীক্ষা, এটা করতে গিয়ে ইকোতে ejection fraction একটা ফাংশন আছে হার্টের, এটা একদমই কম ছিল, থার্টি সিক্স পার্সেন্ট, যেখানে সিক্সটি পার্সেন্টের উপরে গেলে আমরা অপারেটিভ কেস ধরি আর কি। তারপরে আমার বাবার diabetes mellitus thirty years, hypertension thirty ইয়ার্সের history, সাথে আবার ckd ও ছিল। সব কিছু মিলে খুব জটিল একটা কন্ডিশন ছিল আমার বাবার। আমি আরও দুই জায়গায় গিয়েছি, স্যারকেও বলেছি যে এরকম এরকম, কিন্তু সবাই আসলে রিস্ক জিনিসটা নিজের হাতে নিতে চায় নাই। আমি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত না, আমি আগেও বলেছি আমার স্যার আছে, আমি নিজের চোখে দেখেছি স্যারকে কি কি ধরনের জটিল কাজ করেন এবং উনি অনেক রিস্কি কাজ করে এটাকে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল করতে পারেন। আর ওপরওয়ালার ইচ্ছায়, সবার প্রার্থনায়, আমার স্যারের আশীর্বাদে আমার বাবা সুন্দর করে সুস্থ হয়ে এখন কথা বলছেন। আদাব, আমার বাবার কথা একটু আগে স্যার বলেছেন, আমার বাবা এখন কিছু মতামত দিবেন তার অপারেশন সম্পর্কে। বলো বাবা, তোমার কেমন লাগছে এখন?
আমার এখানে আসি অনেক ভালো লাগছে, আর চিকিৎসাও সুন্দর হয়েছে, অপারেশন সুন্দর হয়েছে।
অপারেশন
আর আমি ওনার প্রতি বিশ্বাস আস্থা আছে, আমি এখানে সঠিকভাবে চিকিৎসা পাইছি।
আমার অনেক ঝুঁকি।
এতদিন আমি ঝুঁকিপূর্ণ মনে করেছিলাম, বর্তমানে আমি ঝুঁকিবিহীন আছি। আমার জন্য দোয়া করবেন, আর সবাই সালাম আদাব রইল। আদাব।
অপারেশনের আগে আপনার কি ভয় ছিল?
হ্যাঁ,
অপারেশনের আগে আপনার কি ভয় ছিল?
ভয় ছিল পেটের মধ্যে কোন সময় কি হয়ে যায়, এটা তো সমস্যা ছিল। পেটের ব্যাপার তো ভিতরে তো আর কেউ দেখে না কিভাবে কি হবে, এই জন্য মনে করেন এটা থেকে আমি মুক্তি পাইছি। আর স্যারের চিকিৎসা আমার খুব ভালো লাগছে, ওনার প্রতি আমার সালাম রইল, আর উনি আমার জন্য দোয়া করতে বলছে।
এছাড়া অজ্ঞান নিয়ে কোনো ভয় ছিল?
না না, আমি এটা বলতেই পারি না, আমি বুঝতেই পারি নাই যে কিভাবে অপারেশনটা হইল। আমি এই অজ্ঞান নিয়ারই কোনো ইয়ে বুঝতে পারিনি।
এই এটা হচ্ছে আমার পরিবারের জন্য, আমার জন্য সব কিছু। স্যারকে আমি কৃতজ্ঞতা জানাতে চাচ্ছি। অনেক বড় একটা পাওয়া আর কি স্যারের কাছে আসলে পেয়েছি এসে, এটাই স্যারের কাছে আর কি কৃতজ্ঞ অনেক।
যেটা অমৃতা বলছিল যে ওর বাবার কিন্তু পিত্তথলি পাথরের চাইতে যে প্রবলেমগুলো বলছিল এটা আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, যে হার্টের সমস্যা, heart failure ছিল ওনার, ওনার ejection fraction only thirty six percent, তিরিশ বছরের diabetes, তিরিশ বছরের প্রেশার, সাথে তার kidney টা বর্তমানে একটু খারাপের দিকে যাচ্ছে, যেটাকে আমরা ckd বলে থাকি, chronic kidney disease.
কি
তো এই ধরনের পেশেন্টের অপারেশন রিলেটেড জটিলতা অনেক অনেক বেশি এবং ঝুঁকিটা অনেক বেশি। এরকম জটিল অপারেশন করতে গেলে আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে এই রিস্ক বেনিফিটটা গার্জিয়ানের সাথে খুব সুন্দর করে আলোচনা করে নিতে হবে। রিস্ক থাকবেই এবং এই জিনিসটা বুঝতে হবে যে এই রিস্কটা যত দিন যাবে তত বাড়বে। সবাই করে কি যে এই ধরনের যখন জটিলতা থাকে যে কি আর হবে, কয়দিন বাঁচবে, অপারেশন না করেই।
একটু অপেক্ষা করি।
তো সত্য কথা বলতে কি যে যদি আপনি আর্লি করে ফেলেন তাহলে কিন্তু অপারেশনের ঝুঁকিটা অনেকটাই কমে যায়। যত দিন যাবে তত জটিলতা বাড়বে। সাপোজ এখন পিত্তথলি পাথর হয়েছে, কোনো সমস্যা হচ্ছে না, এই পিত্তথলি পাথর থেকে যখন পিত্তথলি ইনফেকশন হবে তখন কিন্তু ইমার্জেন্সি হবে, তখন হার্টের চাইতে ওটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে হবে এবং ওটা না করতে পারলে প্রচণ্ড কষ্টে রোগী ছটফট করবে। একসময় আপনি কিন্তু অপারেশন করতে, এমার্জেন্সি অপারেশন করতে বাধ্য হবেন। তখন এই অপারেশনটাই যেটা আগে অনেকটা সহজ ছিল সেটা আরও জটিল আকার ধারণ করবে। যার কারণে যে অপারেশনটা করতে হবে সেটা দেরি না করে রিস্ক নিয়ে অপারেশনের সিদ্ধান্ত নেওয়াটাই ভালো, যেটাই আমাদের আজকের মূল মেসেজ, যে একটা অপারেশনের পাশাপাশি যদি অনেকগুলো জটিলতা থাকে সেই জটিলতার রিস্ক বেনিফিট চিন্তা করে গার্জিয়ানের সাথে আলাপ করে পেশেন্টের জন্য যেটা ভালো হয় সেটাই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এতে যত রিস্ক থাকুক না কেন রিস্কটা আপনাকে নিতেই হবে। তো আমার সাজেশন হচ্ছে যে রিস্ক নেবেন, বেনিফিট হবেন, রিস্ক নেবেন না আরও রিস্ক বাড়বে, আরও ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং ঝুঁকি নিয়ে হলেও আপনারা এ ধরনের অপারেশন করে ফেলবেন, এটাই আমার প্রত্যাশা। ভালো থাকবেন, ওর জন্য, ওর বাবার জন্য অবশ্যই আশীর্বাদ করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।